এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এ এ এ এ এ এ এ মারো মারো মারো, লইলে কিন্তু কাটা মুখে যাবে। হ্যাঁ সাইজ দেখুন, ও সাইজ কি না মাখন। ধরলাম বন্ধুরা একটা, এই দেখুন আবার জিওল ধরলাম, শিঙি মাছ একদম ঠিক আছে। চলুন ছিপে ধরা মাছ দেখুন, এই দেখুন।
Welcome to the river fishing Murshidabad.
নমস্কার বন্ধুরা, river fishing murshidabad, হ্যাঁ ঠিক আছে, river fishing murshidabad চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা নমস্কার এবং প্রত্যেক গুরুজনকে প্রণাম। আজকে কিন্তু অন্যরকম fishing দেখুন, কালকে জল হয়েছে, জলের পরিমাণ এই দেখুন সব জলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। এই দেখুন, এই যে এই নালাটাতে জল আসছে, ঠিক আছে। এই জল আসার জন্য, এই ঘোলা জল থাকার জন্য এখানে যে মাছগুলো আছে, কাঠ মাছ বলে আমরা এখানে, আমাদের আঞ্চলিক ভাষায় কাঠ মাছ বলে, মাগুর, কই, জিওল, ছেঙুড়ি, শোল, ল্যাটা, ট্যাঙারি। তো ভাই দেখুন গাছে টোপ গাছে দেখুন, কেঁচোর টোপ, কেঁচোর টোপ গাছে দেখুন, এই দেখুন ভাই কেঁচোর টোপ গাছে তিনখানা ফেলেছে। আমি আর আসতে দেরি হয়ে গেল, যথারীতি ভাই মাছ ধরে ফেলেছে। দেখুন দেশি মাগুর পেয়ে গেছে, যে সলিড মাগুর, সব থেকে দামি মাছ আমাদের এখানে, আমাদের দামি মাছ। দেখুন, এই দেখুন দেশি মাগুর, পিওর দেশি মাগুর, হ্যাঁ দেশি মাগুর, পিওর দেশি মাগুর, হ্যাঁ শিঙি মাছ, এই দেখুন শিঙি মাছ, তারপরে ট্যাঙারি মাছ, ট্যাঙারি মাছের সাইজ দেখবেন, এই দেখুন ট্যাঙারি মাছের সাইজ দেখুন, ঠিক আছে। ওই দেখুন ভাই ফেললো। এবার হ্যাঁ আমি আপনাদেরকে দেখাতে থাকছি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। হ্যাঁ ভিডিও তো করতে পারেনি ভাই, একা ছিল, আমি এইমাত্র এলাম, এবার দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমি একটা বড়শি চেঞ্জ করে দিই। ভাই বলছে বড়শিগুলো চিট কমে গেছে, আমি নিয়ে এসেছি যে বড়শিটা, সেই বড়শিটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ আমি সে চেঞ্জ করবো, আপনাদেরকে দেখাচ্ছি বড়শিটা, ঠিক আছে। চলুন, এই দেখুন বন্ধুরা একটা টোপ ধরেছে, দেখাতে পারছি না, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। টোপ ধরেছে, এই যে এই ফাতনাটা টোপ ধরেছে ঘোলা জলে। সে ওই যে ভোলা মাছ ধরে, ঘোলা জলে শোল মাছ ধরে, পড়েছি ছোটোবেলায় আমরা। তো সেই ঘোলা জল, ঘোলা জলে কি মাছ হয় দেখি। ফাতনাটা টোপ ধরেছে, ভাই ছিপ হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
টোপ ধরেছে, দেখা যাক কি হয় রেজাল্ট। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ডোবাক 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 ডোবাক। এই দেখুন, এটা এটা খেটে, এটা খেয়ে একটা পাতা খেয়েছে দেখুন, এই যে এই যে খাচ্ছে, এই যে খাচ্ছে, মানে বড় ওরা করে দিয়েছি। হুম এ এ এ এই দেখুন এই দেখুন এই দেখুন, এ এ এ এ এ এ এ মারো মারো মারো। এই দেখুন কই মাছ, লে লে লে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। সাইজটা দেখুন, what size দেখুন, সাইজ সেই সাইজ কইটার, আর হলুদ। ঠিক আছে চলুন, ছাড়া ভাই ছাড়া ভাই ছাড়া ভাই, ছাড়া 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 ছাড়াও। বন্ধুরা ডাঁড়া টেনে নিয়ে পালিয়ে গেছিলো, ভিডিও কী করবো, ডাঁড়া টেনে নিয়ে পালিয়েছিল। হ্যাঁ, আর এমন খেয়েছে হট করে খেয়ে নিয়েছে। হ্যাঁ, সেকেন্ড বরাবর টেনে দিয়েছে। সেকেন্ড বরাবর ফট করে টেনে দিয়েছে। বেশ, আমি ফাঁস দিয়ে দিচ্ছি। ঠিক আছে চলুন, দুটো এখানে ভাই ফেলেছে আর এখানে চারটে পড়ে আছে। এমন খেয়েছে হট করে বন্ধুরা, সাঁই করে টেনে নিয়ে পালিয়ে গেছে ডাঁড়া ফাঁড়া। আর ধরতে ধরতে যা মাছ নাই। আর এই বেশিরভাগ শিঙি মাছগুলো, মাগুর মাছগুলো এই ধরনের খায়, আস্তে আস্তে খাওয়ার কোনো সিস্টেম নাই। আর এই জল ঘোলা তো আসছে, একদম টেনে নিয়ে পালাচ্ছে। এটা একটু মাছ করে হয়ে গেছে, মানে যত কিনারাতে হবে এরকম অবস্থা থাকলে পরে যত কিনারাতে হবে তত কিনারাতে মাছটা বেশি খায়। ওখানে ভাই 4-5টা খ্যাঁচ মিস হয়ে গেল ভাইয়ের। কিনারাতেও এখানে চারিদিকটা ওই সামনের দিকটা মানে জঙ্গল হয়ে আছে, আর কিনারাটা জল মানে ভরতে হওয়ার জন্য কিনারাটা ফাঁকা আছে, কিনারা দিয়ে মাছগুলো আসবে। আর ওখানে মাছ লড়ছিল, হ্যাঁ 3-4টে খেলো ভাইয়ের, কিন্তু মিস হয়ে গেল। আমি সব ভাসিয়ে দিয়েছি, একদম টোপ সব মাটিতে ফেলে দিয়েছি। হ্যাঁ, সব ফতনা ভেসে আছে, মানে মাটিতে টোপ একদম বড় করে ওড়া দিয়েছি, বা বহর বলে না, সেটা দিয়েছি। দেখা যাক এখন কি হয়। এই দেখুন ভাই একটা বড় শিঙি মাছ ধরলো, দেখুন এই দেখুন শিঙি মাছের সাইজটা দেখুন। ঠিক আছে ঠিক আছে, আসতে হবে না, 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 আসতে হবে না।
কাঁটাই বেঁধেছে, কাঁটাই মুখে বাঁধেনি। না, মুখে বেঁধেছে, দিয়ে কাঁটাটা পাক লেগে।
না না, মুখে বেঁধেছে, মুখে বেঁধে কাঁটাটা পাক মেরে গেছে। ঠিক আছে চলো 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 চলো। সলিড শিঙি বন্ধুরা, শিঙি সাইজ কি, ও সেই শিঙি। ঘুম ভাঙে কেউ খাবে না, যে বড় ওড়াতে আছে ঘুম ভাঙে কেউ খাবে না, যে খাবে মাছে খাবে, সলিড মাছে খাবে। আস্তে কাঁটাটাকে আগে ধরে ভেঙে দেবো কাঁটাটা।
আর কাঁটা ধরে ভেঙে দাও, তারপরে কাঁটা ফুটে গেলে বিশাল মুশকিল বন্ধুরা। শিঙি মাছের কাঁটা খুব খতরনাক কাঁটা। হয়ে গেছে বন্ধুরা, এক্ষুনি ফেলেছি, এক্ষুনি হয়ে গেছে। এই দেখুন সলিড জিওল, এই দেখুন এখানে হলো সলিড জিওল। বাঘ নাই বাবুরা, বাবুয়া বাবুয়া বাবুয়া, সলিড সাইজ বন্ধুরা, মাখন সাইজ। উহু হ্যাঁ, বিশাল দামি মাছ কিন্তু বন্ধুরা, বিশাল দামি মাছ। এখানে আমাদের 700 টাকা 800 টাকা কিলো গ্রাম্য, কিন্তু বাট এর যা স্বাদ হবে না, আহা হা হা। এক্ষুনি ফেললাম, এটা এক্ষুনি ফেললাম আর একবার সঙ্গে সঙ্গে লেগে গেছে। লে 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 ভাই, লে ভাই লে, চলো ছাড়ি নাও। ওই শয়তান, কিনারায় শুয়েছিলাম আর কিনারা থেকে সাট করে মেরে দিয়েছে। আওয়াজ কি আর ক্যাঁ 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 আওয়াজ করছে, ক্যাট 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 আওয়াজ করছে। সাইজ দেখুন, ও সাইজ কি না, মাখন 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 মাখন, সেই সাইজ, সেই সাইজ। ঠিক আছে ভাইয়ের ওটা ফেলা হয় তো ভাই ছাড়াবে। দেখুন দুটো ফাতনা দেখুন, হ্যাঁ এই যে একটা ফাতনা আর ওই যে একটা ফাতনা, দুটো ফাতনা, এই একটা, এই একটা আর এই একটা, দুটো ফাতনা। হ্যাঁ খেলে হয়। এখানে দু গাছ আছে, এখানে দু পিস ডানা আছে, আর ওখানে ভাইয়ের কাছে 4 পিস আছে। হ্যাঁ আমরা দুই হতচ্ছাড়া বসে আছি মাঝ মাঠের মধ্যে। এই দেখুন মাঠ, সব চারিদিকে মাঠ মাঠ মাঠ, ওই রাস্তা দূরে ভাসানের জল, ঘোলা জল। এখানে কচুরিপানা থাকার জন্য এই মাছগুলো আছে। তো ঠিক আছে, চলুন দেখতে থাকুন রেজাল্ট কী হচ্ছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, সাথে থাকুন। সমস্যা একটাই, মাছে কোনো সিগন্যাল দেয় না, যে টিপটাপ করে টিপাবে, লড়াবে, ফাতা কিছু না, একদম ঝট করে টেনে দিচ্ছে। না দেখলে ডানা টেনে দিচ্ছে, বাস পরে ধরছি কিছুই নেই কো। সঙ্গে সঙ্গে ধরতে পারলে পরে ডানায় হাত দিতে পারলেই মাছ হয়ে যাবে, খেঁচানো দরকার নাই। আর টোপ তো দেখলেন বন্ধুরা, একদম সিম্পল টোপ পেঁচো, তাই মাছ থাকলে পরে আহামরি টোপ লাগে না। ধরলাম বন্ধুরা একটা, এই দেখুন আবার ঝুল ধরলাম, একটা মিসও হয়ে গেল আমার। ছাড়াও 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 ভাই ছাড়াও, বকে না ভাইয়ের একটা মিস হলো, আমার একটা মিস হলো। এই ডানাটা পারে পড়ে আছে, এই ডানাটা পারে পড়ে আছে, যারা মিস হয়ে গেছে বন্ধুরা, এত সেকেন্ড বরাবর খেয়ে নিচ্ছে, মানে চিন্তার বাইরে। এই দেখুন এই ডানাটা পারে পড়ে আছে শীতে হাতে আমার। হ্যাঁ এত সেকেন্ড বরাবর খাচ্ছে, কিছু বোঝা মুশকিল। ভাই ছাড়াচ্ছে। মেঘটা দেখুন, মেঘটা দেখুন, মেঘের রংটা দেখুন, একবারে টকটকে মেঘের রং। হ্যাঁ ছাতা নিয়ে আছে, এই তো মনে হচ্ছে সেই নদীর গাওয়াতে মাছ ধরি, এবার এখানে তো মনে হচ্ছে বিশাল ব্যাপার, প্রচুর কঠিন মেঘ লেগেছে, কালো হয়ে মেঘ লেগেছে। জানি না মাছের নেশাতে জলে ভিজিয়ে মনে হয় ভারী হয়ে যাবো।
হ্যাঁ, তো ঠিক আছে, চলুন দেখতে থাকুন। এই দেখুন ছিপ, হ্যাঁ ভাই আছে, যে ভাই ওখানে ফেলেছে তিনটে চারটে, আর আমি ফেলেছি এখানে দুটো। তো মাছ আজ সুন্দর সুন্দর মাছ হচ্ছে, যা হচ্ছে একদম সলিড সলিড জিওল, শিঙি মাছ, যেটা শিঙি মাছ বলে আমাদের আঞ্চলিক ভাষায় জিওল মাছ বলে। তো দারুণ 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 জিওল মাছ। সাইজ কি, সাইজ দেখলে মন ভরে যাবে বন্ধুরা, সাইজ দেখলে মন ভরে যাবে। আর কই লাগছে যে দু একটা কইয়ের সাইজ বড় বড়, তারপরে ছোটো জিওলও লাগছে না না লাগা নয়, কিন্তু যদি 10টা পেয়ে থাকি 20টা মনে হয় মিস হয়েছে। মানে এমন স্পিডে খাচ্ছে, মানে টিপানো টাপানোর কোনো গল্প নেই, একদম সঙ্গে সঙ্গে টেনে নিচ্ছে। আর এই সময়টাতে এই মাছটা মানে এই যে কদিন জল বইবে, যেদিন জল বইবে সেই কদিন এই মাছটা হবে। আর জল না বইলে পরে কিন্তু এই মাছটা হবে না। জল থেমে গেলে, জল পরিষ্কার হয়ে গেলে পরে নিচে পড়ে যায়, জল কমে যায়। আর এই দেখো ঘাসের ফাঁকে পড়ে আছে টোপ, ওই মাছ কিন্তু তুলে নিচ্ছে। এই দেখুন ঘাসের ফাঁকে কিনারাতে জল ভেসে, মানে জলে ভর্তি হয়ে কিনারায় জল লেগেছে, সেই গায়ে ফেলে আছি। সেইখানে দেখুন, এই দেখুন দুটো ছিপ ফেলে বসে আছি, হ্যাঁ এতে কিন্তু মাছ খাচ্ছে। ঠিক আছে, তো চলুন দেখতে থাকুন আমি কি হয়। হ্যাঁ জল পড়তে লেগেছে, জল পড়তে লেগেছে, আমি ছাতাটা মেলি, তারপরে রেজাল্ট কী কী হচ্ছে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন, চলুন দেখতে থাকুন। চ চ চ, আমি চলেছি।
তোমার একটা বাবু আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। এই দেখুন বন্ধুরা, আবার আবার শিঙি মাছ, আবার শিঙি মাছ, আবার শিঙি মাছ। বৃষ্টি এখনো পড়ছে, থামেনি কো। ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও, কাঁটা ভাঙে না।
তোমার এই বংশীটা তুমি
কাঁটা ভাঙে না, বড় লইলে কিন্তু কাঁটা ভেঙে যাবে। হ্যাঁ
দোকানে বললাম গামছা লিয়েছি।
শিঙি শিঙি, শুধু শিঙি শিঙি, সলিড মাছ বন্ধুরা, জবরদস্ত মাছ। কিন্তু ধৈর্য, বললাম না মাছ ধরা একটা ধৈর্যের ব্যাপার, মানে কখন খাচ্ছে তা ঠিক নাই কো। এক পহলা বৃষ্টি হয়ে গেল মাছ ফাঁকে, হ্যাঁ যাচাই ভালো, এক মাছ ফাঁকে দেখুন বৃষ্টি হয়ে গেল, এতক্ষণ কিন্তু মাছ খায়নি কেউ। ছাতাটা বন্ধ করলাম, কেবলমাত্র খেলো। তাই মাছ কখন খাবে কি না খাবে বলা মুশকিল, শিকার লিকারের ব্যাপার, বুঝতে পারছেন বন্ধুরা। I am Vishal Vishal happy, Vishal happy মাছের সাইজ এবং মাছ দেখে, বিশেষ করে মাছটা। এই মাছটা সচরাচর আমরা তো সবসময় পাই না, কিনে খেতে চাইলেও পাই না গো। হ্যাঁ মানে এই একটা এমন রেয়ার মাছ, দেশি মাগুর তো পাওয়া যায় না। তো যাই, মাগুর আজকে একটা ভাই ধরে ফেলেছে, কপালে ছিল, হয়ে গেছে, সব ঈশ্বরের দান। চলুন, এই দেখুন ভাই মাছটা ভরছে, ঠিক আছে, চলুন দেখতে থাকুন। যাই, বিকালটা সার্থক হবে আজকে মনে হচ্ছে, দেখা যাক কি হয়। ওকে, আর আপনাদেরকে খাওয়া আজই দেখাবো, মানে এ টিপানো টাপানো কোনো গল্প নাই গো, একদম ফতা দাঁড়িয়ে আছে, এই ফতা দেখলাম দাঁড়িয়ে আছে, এই ফতা দেখছি নাই, সাই ডুবিয়ে নিচ্ছে সেকেন্ড বরাবর। ও টিপানো টাপানো কোনো গল্প নাই গো বন্ধুরা। অ্যাকচুয়ালি এটা কী হচ্ছে, মানে ওইদিকে জলটা পরিষ্কার আছে, এইদিকে জলটা ঘোলা আছে, মানে এই যে এই একটা নালা আছে, লসি আছে, এই লসির জলটা নেমে আসছে, দিয়ে এই যে নামছে ওইখানে যে মিলনস্থলটাতে, ওইখানটাতে ওই দিকে জলটা পরিষ্কার, এইদিকে যে নামছে সে জলটা ঘোলা, এই ঘোলাটাই কিনারে কিনারে গেছে। আর এই কিনারে কিনারে যাওয়ার জন্য মাছগুলি কিনারে কিনারে আসছে এবং আস্তে আস্তে ঘাসের ফাঁক, এবং প্রচণ্ড পরিমাণে ঘাস, তলা কিন্তু পরিষ্কার নয়, ওই ঘাসের ফাঁকে যখনই টোপ পড়ে থাকছে, মুখের সামনে পড়লে পরে কিন্তু ও সেকেন্ড বরাবর তুলে নিচ্ছে, টেনে নিচ্ছে, ও টিপানাটা মানে কোনো গল্প নয়, একদম সাই ফাতনা নেই, এরকম খাচ্ছে। ঠিক আছে চলুন, দুই ভাইয়ে বসে আছি, দুই হতভাগা, জানি না কত কী করতে পারবো, দেখি শেষ পর্যন্ত কতটা কি হয়। বন্ধুরা মাছ হয়ে গেল, হ্যাঁ মাছ ভালোই মাছ পেয়েছি। চলুন বাড়িতে দেখাচ্ছি, ভাই ধুয়ে নিচ্ছে মাগুর, জিওল, হ্যাঁ কই, ট্যাঙারি, ভালো ভালো মাছ পেয়েছি।
কই ট্যাঙারি।
হ্যাঁ চলুন বাড়িতে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে তো আর ঢেলে দেখাতে পারবো না কো, তো টেনশন নেই, সব কাঁটা ভেঙে দিয়েছি। হ্যাঁ এই দেখুন মাছ, এই দেখুন মাছ, শুধু মাছ আর মাছ, আর সলিড মাছ একদম বন্ধুরা, সে সলিড সলিড চিংড়ি মাছ একদম। ঠিক আছে চলুন, এই ব্যাগে ভরে নাও, এই ব্যাগটাতে ভরে নাও, ওই ব্যাগটাতে ভরে নাও, ব্যাগটাতে ভরে নাও। হ্যাঁ চলুন বাড়ি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে খুলে। আমার তো সে তো মা লক্ষ্মী আছে, সে তো মাছ মাছ করে দেখে। হ্যাঁ হ্যাঁ আপনারা ফোনে বলছিলেন যে ওটা ভাইপো, ভাইপো না, ওটা ভাইজি। ওটা আমার, এটা আমার ভাই, ভাইয়ের মেয়ে, আমাদের মেয়ে, তিনটে মেয়ে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন, আমরা যাচ্ছি। ঠিক আছে বাড়ি যাই, অনেকটা হাঁটতে হবে আমাদেরকে মাঠে মাঠে। তো এই জায়গাটায় মাছ ধরছিলাম, দেখুন এই দেখুন এক নালা, এই নালা চলে যাচ্ছে। আর এই যে এই নালার জলটা এসে এইখানে মিলছে ওইটার সাথে, যে ওখানকার যে মাছগুলো আছে কাঠ মাছ, সেই মাছগুলো আমরা হয়তো দু চারটে লাগছে। তো বন্ধুরা নদীতেও জল ঘোলা কমেছে, কিন্তু বাট এই মাছটা সবসময় হয় না গো, ওই জন্য আমরা নদীতে জল কমলেও যাই না, মানে এই মাছটা সচরাচর পাই না তো, ওই জন্য এই জায়গাটাতে আমরা এই যতদিন জল থাকবে ততদিন এই মাছটা হবে, ওই জন্য এইখানটাতে আমরা বসি। এই দেখুন জল যাচ্ছে, ঘোলা জল, জল যাচ্ছে। হ্যাঁ তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। ওকে আমরা যাই, চলো চলো চলো।
ঠাকুরই বসছে গো আমার মা। চলো মাছ দেখুন বন্ধুরা, চলো
ভালো ভালো।
চলো। টুপিটা ঘুরিয়ে নি, টুপিটা খুলে দিই, টুপিটা খুলে দিলাম বন্ধুরা। এই দেখুন মাছ দেখুন, কইটা লেগে আছে গো। এই দেখুন মাছ দেখুন, দেখুন ছিপে ধরা মাছ দেখুন, এই দেখুন,
এইটা মাগুর।
এই দেখুন দেশি মাগুর বন্ধুরা।
হ্যাঁ গো, মাগুরটা অনেক বড় তো,
হ্যাঁ এরা সব কিন্তু জ্যান্ত বন্ধুরা। এই দেখুন জিওলের সাইজ দেখুন, জিওলের সাইজ দেখুন, এই দেখুন মাগুরটা দেখুন, দেখুন বন্ধুরা, এই দেখুন।
দারুণ মাছ।
মাই গড, সর্বনাশ, মাগুরের তেজ কি দেখুন বন্ধুরা। মাগুর মাগুর দেশি মাগুর।
দেশি মাগুর।
এই দেখুন, এই দেখুন,
কাঁটা থাকে তো ই
কাটা নাই। শিঙি মাছগুলো দেখুন বন্ধুরা, সেই শিঙি মাছগুলো সাইজ দেখুন। উফ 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 উফ, মাই গড, বাবারে।
কাঁটা ভাঙা নাই, একটা মনে হয় কাঁটা ভাঙা নাই, দেখো।
কাটা ভাঙা নাই বলছি আবার ভাই, ভয় লাগিয়ে দিয়েছে বন্ধুরা আমাকে।
এটা ভাঙা আছে, এটা ভাঙা আছে।
আরে মামনি কি করছে দেখুন বন্ধুরা, কাটা কাটা বাবা।
মাছ ধরাবে না, ও ধরাবে না, কাঁটা কাঁটা, এই মাছে কাঁটা।
তবে শিঙিগুলো দারুণ সাইজ বন্ধুরা, এই দেখুন শিঙিগুলো সাইজ দেখুন, সেই সাইজ শিঙিগুলো।
বই বল।
হ্যাঁ
মাছ মাছ মাছ,
ঠিক আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বাবা হাতে লেলো না, দেখুন সব শিঙি মাছ।
ডিম আছে মনে হচ্ছে। কাঁটা কাঁটা আছে, কাঁটা, উরে বাবারে জ্বলবে।
দেখুন আমাদের শিঙি পেয়েছি 1 2 3 4।
ট্যাংরা দেখো, ট্যাংরা।
ট্যাঙাড়ি দেখবেন বন্ধুরা, এই দেখুন ট্যাঙাড়ি, এই দেখুন ট্যাঙাড়ি, এটা ছোট্ট,
এটা ছোট্ট, ওইটা বড় দেখো।
ওইটা ডিম আছে মনে হয়।
আর এটা ট্যাঙাড়ি, এই যে ডিম ভর্তি ট্যাঙাড়ি, এই যে ডিম আলা ট্যাঙাড়ি, সব কিন্তু জ্যান্ত আছে বন্ধুরা। এই দেখুন এখন ল্যাজ লড়াচ্ছে। ঠিক আছে, তাহলে হাঁড়িটা দাও, হাঁড়িটা দাও। হ্যাঁ আমরা জলে দিয়ে রাখি।
কইটা দেখো, কই
কই, আচ্ছা কইটা আজ একটা কই খেয়েছে, কইটা কিন্তু ভালো সাইজ। বাবারে
না, ভালো ভালো।
বাবারে,
টিপে ধরো কেন?
না,
সবগুলো হাতে ভুগে যাচ্ছে।
এই দুটো ধরো, এমনি ধরো, এইভাবে।
এই দেখুন হলুদ কই, একদম হলুদ কই। হু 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 হু, কই সাইজ দেখেছেন কেমন সাইজ দেখুন। ঠিক আছে চলুন রান্না এবার এখন কি করবে দেখি। ঠিক আছে হাঁড়িটা নিয়ে আসো।
আমার মামুনি কি করছে দেখুন, বেটা কাঁটা ভাঙা নাই, কোনটা বলছে গো বাবু? এটা কাঁটা ভাঙা নাই, কাঁটা ভাঙা নাই, কাঁটা লেগে যাবে, কোনটা কাঁটা ভাঙা নাই। তাহলে আমি হাঁড়ি করে জল নিয়ে আসি, দিয়ে জল দেখুন মাগুর, বাপরে
কই মাছে কাঁটা গো, কাঁটা ঢুকে যাবে। লে না লে না, বাবরে বাবরে, কাঁটা কাঁটা কাঁটা।
বাবু,
ঢেলে দাও
না বাবা,
দেখ লাগবো কত কাঁটা।
বাবা একটা একটা করে ছাড়ো। বাবা।
বাবা মা, ছাড়ি ছাড়ি ছাড়ি।
কইটে পড়ে গেছে, কইটাই দেখো।
এই দেখুন বন্ধুরা, শিঙি মাছ কেটে ধুয়ে বেছে নেওয়া হলো। ডিমও ছিল দু একটাতে।
ডিম ছিল একটা, একবার ডিম ছেড়েছে এগুলো।
এই দেখুন পটাং পটাং করে ফুটছে। এখানে দেওয়া আছে এই মশলাটাতে জিরে, আদা, রসুন আর শুকনো লঙ্কা শিলে বেটে নেওয়া হয়েছে।
মাছ হয়ে গেছে, চলো দাও মাছ মাছ মাছ, শিঙি মাছ দাও। ডাল, কি কলাই ডাল গো এটা?
কাঁচা হয়ে।
কাঁচা কলাই, আমাদের সে ঘরের কাঁচা কলাইয়ের ডাল। বাহ বাহ বাহ, ঠিক আছে। এই যে আমার মেয়ে খাচ্ছে। আলু সেদ্ধ, আলু সেদ্ধ দারুণ লাগছে গো। তেল, পেঁয়াজ, লঙ্কা ভেজে নিয়ে আলুটা মাখা হয়েছে, ভাতের মধ্যে দিয়ে দেওয়া শর্টকাটের আইটেম। শিঙি মাছ বন্ধুরা, এই দেখুন ডিম। বাবু ডিমটা নিলি না? ডিমটা লে, ডিমটা লে, লেগা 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 লেগা, ডিম ডিম ডিম। কত মাছ দিয়েছিল আমাকে? চারটে শিঙি মাছ। গন্ধ তো খুব ভালো গো। আলাদা একটা স্বাদ। এই দেখুন মাছের, শিঙি মাছ। এই মাছ সবসময় পাওয়া যায় না বন্ধুরা, এখন তো সব চাষ হচ্ছে, কিন্তু এর প্রাকৃতিক তৈরি জিনিস আলাদা স্বাদ, অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ। দারুণ গো। এখন তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেক গুরুজনদেরকে প্রণাম জানিয়ে, বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার সাথে বিদায় নিচ্ছি। টাটা।